থাপ্পড় মেরে মেরে ফেলেছে, তাকে এখন নিয়ে চলে গেছে।
আচ্ছা,
আমি চাই যে আমার বাবার মানে যে মেরেছে তার খুব শাস্তি হোক, তাকে যেন শাস্তি হয়,
যে মেরেছে তাকে যেন শাস্তি দেওয়া হয়।
কোথায় বাড়ি? কোথায় কোথায়?
যে কোনো কারণে যেন সে ছাড়া না পেয়ে যায়।
বাবা কি নিয়ে যাচ্ছিল?
বাবা ভ্যান চালাচ্ছে, ভ্যান চালায়।
আচ্ছা, উনি কি পাশে দাঁড়িয়েছিল?
হ্যাঁ, সে কি করে দাঁড়িয়েছিল জানি না, সে তখন মেরে ফেলেছে, তার পায়ে ধাক্কা লেগেছে, সে তখন সুস্থ হয়ে দাঁড়িয়ে আছে, তার তো কিছু হয়নি।
আচ্ছা আচ্ছা,
সে তার পায়ে এমন লেগেছে, সে একটা মানুষকে মেরে ফেলবে শুধু গরিব বলে, তার পাওয়ার আছে বলে? তাকে শাস্তি দিতে হবে, যে কোনো কারণে তার ছাড়লে হবে না।
আপনার নাম?
রিম্পা দাস, অলোক নস্কর।
আপনার বাবার নাম?
গলায় আঁচড়ের দাগ আছে, হ্যাঁ, মানে এতই মেরেছে, সপটে মেরেছে, মারা গেছে।
বাবার গলায়
কিচ্ছু শরীরে মানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে দাগ নেই, দাঁড় করিয়ে এরকম দেয়ালে এ করে নাকি মেরেছে, অনেকে এখানে দিচ্ছে।
স্কুল টাইমে আমি খুব ব্যস্ত ছিলাম। আজকে স্কুলে ছেলেমেয়ে অনেক কম এসছে, যেহেতু আগামী দুদিন আগে পরীক্ষা কমপ্লিট হয়েছে বলে আজকে ছেলেমেয়ে পুরো কম কম এসছে, তো যার জন্য আমি ব্যস্ততাটাও কম ছিলাম। কিন্তু স্কুল ছুটি হয়েছে আর এই ভ্যান দাদা ভ্যানটা নামিয়েছে গড়ান জায়গা, ওখানে যে কোনো ভালো ড্রাইভার, যত ভালোই ড্রাইভার হোক, একটু সমস্যা দেখা দেয়, গাড়ি একটু চাকা ঘোরাফেরা করে। তা উনি ভ্যানটাকে নামিয়েছে যেই, দাদার এই শরীর নামিয়েছে যেই, চাকাটা উনি সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিয়েছে বাচ্চাদের সতর্কতার জন্য, বাচ্চাদের সুস্থতার জন্য উনি ভ্যানটাকে ঘুরিয়ে নিয়েছেন। ঘুরিয়ে নেবার পরেই কী করছে, উনি দাঁড়িয়ে পড়েছেন এক সাইডে, দেওয়ালে ঠেকেও ছিল। আর যে ভদ্রলোক মেরে ফেলেছেন, যদি মরে যায় উনি, যে মেরে ফেলেছেন উনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে থেকে সব সাইকেল ফাইকেল সরিয়ে ঠিক এইভাবে এইখানটা মেরেছে।
চড় মারে, চড় মারে।
মারতেই উনি শুয়ে পড়লেন। শুয়ে পড়ে আমাদের সেলুনের যত দাদা আছে, ওখানকার যত দোকানদার আছে, সবাই তেড়ে এগিয়ে গেলাম। এগিয়ে যেতে দেখলাম নাক মুখ দিয়ে রক্ত বেরোলো। বেরোতে লক্ষ্মীদা, সেলুনের লক্ষ্মীদা আছে, উনি ঠিক এরকম বগল দাবা করে ধরেছে যখন উনি, তখন আর কোনো সেন্স নেই। এতটুকুনি আমরা দেখলাম। তারপরে ওনাকে নিয়ে এসে এখন শুনছি নাকি মারা গেছে।
আমিও তাই শুনেছি, আমিও বাড়িতে ছিলাম, খবর পেলাম যে ওরকম অজ্ঞান হয়ে ওখানে পড়ে রয়েছে, তারপর পুলিশ নিয়ে এসেছে। একটা সিভিক ভলেন্টিয়ার ছিল, তিনি কোথায় এখন বুঝতে পারছি না, তার তো নিশ্চয়ই দেখার কথা।
হ্যাঁ, আচ্ছা।